ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমাদের অনেকেরই নানান কারণে শারীরিক, মানসিক বা কোনো না কোনো কারণে আমাদের অনেক সময় নাক দিয়ে রক্ত পড়ে। এর জন্য আমরা অনেকে অনেক রকম আয়ুর্বেদিক, এলোপ্যাথি, হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করে থাকি। এতে আমাদের নানা রকম সাইড ইফেক্টও দেখা দেয়। তো সাইড ইফেক্ট ছাড়া আমি আমার এই ভিডিওতে একটি আয়ুর্বেদিক শক্তিশালী এবং পাওয়ারফুল টোটকার কথা আলোচনা করতে চলেছি। এই টোটকাটি প্রয়োগ করতে পারলে 100% এই নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, সেই টোটকাটি হলো দুর্বাঘাস তুলে আনতে হবে। বিশেষ করে কচি দুর্বাঘাসের পাতা বা ডগা তুলে এনে ভালো করে পিষে রস বার করতে হবে এবং ওই রস নস্যির মতো নাক দিয়ে টানতে হবে। এইভাবে কয়েকদিন টানতে পারলে 100% আমাদের নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং আমরা নাক দিয়ে রক্ত পড়া থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করতে পারি। তো বন্ধুরা, এছাড়া আমাদের অনেকে নানা রকম অসাবধানতার ফলে এবং কাজকর্ম করতে গিয়ে কেটে যায় এবং ছিঁড়ে যায়। তো আমরা অনেকে অনেক কিছু মলম ব্যবহার করে থাকি এবং অনেক কিছু ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, কোনো ব্যক্তি যদি দুর্বাঘাস তুলে জল ছাড়া ভালো করে বেটে ওই দুর্বাঘাসের রস এবং দুর্বাঘাস সহ ওই ক্ষতস্থানে লাগিয়ে রাখতে পারে, তাহলে 100% একদিনের মধ্যে ওই কাটাছেঁড়া জায়গা ক্ষত বন্ধ হয়ে গিয়ে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ পেয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।